ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভিডিওর শুরুতেই আপনার পরিচয়টা একটু বলেন।
আমার পরিচয়, আমার নাম আবু জাফর, আমার খামার নাম হাসান এগ্রো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
আমার ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনে ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠে বড় খামার যেটি, সেটি আমার।
আচ্ছা, বেশ কিছু নতুন গরু সংগ্রহ করছেন যেগুলো পঁচিশ কুরবানি উপযুক্ত।
জি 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 আটটা দিয়ে একটা লট করছি।
কয়টা গরু আছে? আটটা গরুর একটা লট।
জি
আজকের তারিখটা হচ্ছে বারোই জুলাই দুই হাজার চব্বিশ সাল।
জি জি।
চলেন গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু। জাফর ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই পাকড়া প্রিন্টের একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এই গরুটা রাতি সায়াল গরু, পাকড়া আনকমন গরু একটা, রাতি সায়াল গরু।
বয়স কেমন গরুটার?
বয়স পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো মাস, আসন্ন পঁচিশ কুরবানি উপযুক্ত।
হ্যাঁ, পঁচিশ কুরবানির জন্য একটা পারফেক্ট গরু হবে।
আজকের প্রোগ্রামের প্রথম গরু এটা।
জি, আটটি দিয়ে একটা লট করছি, এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
টোটাল গরু আছে আট পিস। আর লট আকারে দাম রাখছেন এক লক্ষ পনেরো হাজার পার পিস, দরদাম করে নেওয়া যাবে।
জি হ্যাঁ, অবশ্যই দর দাম করলে নেওয়া যাবে।
আচ্ছা, এটা ছিল প্রথম।
জি
পাশে দ্বিতীয় নাম্বার একটা কান মাথা উল্টানো লাল গরু নিয়ে আসছেন,
হ্যাঁ, এটা হলো গির গরু।
গির জাতের একটা গরু।
জি, এই গরুটার বয়স আঠারো মাস হবে।
এই গরুটার বয়স আঠারো মাসের মতো বয়সে হবে।
জি,
আচ্ছা, তো এই গরুগুলো দাঁত হবে কত মাস বয়স হলে?
দাঁত পঁচিশের আগেই কুরবানির আগেই দাঁতটা যাবে সব।
পঁচিশ কুরবানি আসন্ন, মানে ঈদ আসার আগে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়ে যাবে,
আচ্ছা, তো এগুলো ঈদ ঈদের জন্য পারফেক্ট হবে।
পারফেক্ট একটা গরু হবে।
তো এটা আজকের প্রোগ্রামের দুই নাম্বার। টোটাল গরু আছে আট পিস।
আটটা।
আচ্ছা, একটা পাকড়া গরু নিয়ে আসছেন।
তিন নম্বর গোড়া দেশাল সায়াল মিক্স আছে, গরুটা আনকমন পাকড়া।
হ্যাঁ,
গোড়ার বয়স হবে ষোলো পনেরো ষোলো মাস হবে।
চোটে ভালো গরুটা।
হ্যাঁ, গোড়া চুট লাভি কম্বল সব দিক পারফেক্ট আছে।
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের তিন।
তিন নম্বর।
সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে
হ্যাঁ, সিঙ্গেল নিতে চাইলে কোনটি নিবি আমাকে বললে দাম বলে দেবো।
ফোনে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
তো এটা ছিল তিন নাম্বার। এভারেজ দাম রাখছেন।
এক লক্ষ পনেরো হাজার টাকা পিস।
আচ্ছা, পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল কালারের একটা গরু,
এটা একটা সায়াল গরু, হান্ড্রেড হান্ড্রেড সায়াল, যেমনি লাভি সেমনি কম্বল, চারদিক মিলে সব দিক পারফেক্ট একটা গরু হবে।
সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ, পঁচিশ একটা পারফেক্ট কুরবানি উপযুক্ত গরু হবে।
বয়স হচ্ছে,
বয়স এটি সত্তর মাস হবে।
আর প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, প্রতিটা গরু সুস্থ সবল, আইসি দেখে শুনে মানুষের লিলি ভালো হয়।
আচ্ছা, এসে দেখে শুনে নিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আজকের প্রোগ্রামের চার নাম্বার গরু। টোটাল গরু আছে আট পিস।
আটটা।
পাশে পাঁচ নাম্বার, এটাও তো লাল,
হ্যাঁ, এটাও একটা লাল, এটা সায়াল গরু, হান্ড্রেডে হান্ড্রেড সায়াল।
শাহিওয়াল, হান্ড্রেড হান্ড্রেড শাহিওয়াল। বয়স কেমন? ষোলো মাসের মতোই হবে।
এই এভারেজে ষোলো সতেরো মাস করে বয়স আছে। আমার তো কালেকশন করার জিনিস।
হ্যাঁ, গড় এভারেজ ষোলো সতেরো মাস করেই বয়স হবে।
জি জি জি,
তো এই গরুগুলো কেউ চাইলে পঁচিশ কোরবানির জন্য পালতে পারবে।
হ্যাঁ, পঁচিশের জন্য একবারে পারফেক্ট গরু হবে।
আর সবগুলো গরু সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সব গরু সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এটাও সাইড করে দেন। ছয় নম্বর যেটা নিয়ে আসছেন, এটাও তো চোটমোটে অনেক সুন্দর গির জাতের গরু।
হ্যাঁ, এটা একটা গির গরু। জি
আচ্ছা, তো চোটটা এখনই বেশ লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, চোট দেখেন এখনই আতিক ভাই অনেক বড় হয়ে গেছে।
তো এই গরুগুলোর বর্তমান গড় অ্যাভারেজ মাংস কেমন হতে পারে?
মাংস হবে সাড়ে তিন মণ, সাড়ে তিন কম বেশি হতে পারে।
আপনার একটা এস্টিমেট সাড়ে তিন মণ, কম বেশি হতে পারে।
জি
তো এটা ছিল ছয় নাম্বার গরু।
জি,
টোটাল অ্যাভারেজ দাম রাখছেন,
এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের সাত, এটা সম্পর্কে বলবেন।
জি, সাত নাম্বার গরু একবার রাতি অরিজিনাল রাতি সায়াল, সেই আনকমন একটা বাচ্চা।
অরিজিনাল রাথি শাহিওয়াল,
দেখেন জমনি লাভই তমনি কম্বল, কোনো দিকুর কোনো আনফিট নেই, না একবারে ফিট গরু যাকে বলে।
কোনো দিক দিয়ে আনফিট নাই, একদম ফিট।
হ্যাঁ জি,
আচ্ছা, প্রতিটা তো এখানে টোটাল আট পিস গরু দিয়ে আপনি একটা লট করছেন, দাম রাখছেন গড় অ্যাভারেজ এক লক্ষ পনেরো হাজার পার পিস।
এক লক্ষ পনেরো হাজার টাকা Per piece.
এটাও সাইড করে দেন। সবশেষ আট নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
এটা একটা কালো গরু, এটা গির জাতের গরু। দেখেন কম্বলের, হ্যাঁ কম্বলের কাছে আনকমন আসছে গরুটা, গির গরু, অরিজিনাল গির গরু।
গির জাতের গরু,
জি, এই গরুটার বয়স হবে আঠারো মাস।
অরিজিনাল একটা গির গরু। বয়সে কেমন এটা? আঠারো মাস।
জি হ্যাঁ হ্যাঁ, অল্প দিনই গরুগুলো সব দাঁড়িয়ে যাবে।
অল্প দিনেই গরুগুলো দাঁত হয়ে যাবে। আচ্ছা, কেউ চাইলে পঁচিশ কুরবানি বা ছয় মাসের প্রজেক্টের জন্য পালতে পারবে।
হ্যাঁ, ছয় মাস ছয় মাস তিন মাসেও পালতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তো গড় অ্যাভারেজ দাম রাখছেন।
পনেরো হাজার টাকা per piece.
তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double six two four double two four six one six one.
তারপর আচ্ছা, তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।